নির্যাতন নেমে আসলো। বর্তমানে তাই চলতেছে। এরা জঙ্গিবাদের স্লোগান দিয়ে আমাদেরকে দাবি দিয়ে যাচ্ছে, জঙ্গিবাদের স্লোগান দিয়ে আমাদেরকে দাবি দিতে চাচ্ছে। এই যে ইস্যু চলতেছে, জঙ্গিবাদ ইস্যু, আমাদের ইসলামিক ভাই যারা মানুষকে সঠিক জ্ঞানের, আকীদার সঠিক বুঝ, সঠিক দিন জ্ঞান দিচ্ছে, তাদেরকে বলতেছে জঙ্গিবাদ। একটা কিছু বের করেছে একজন, কি যেন কেস করেছে, আসিফ আদনান, এই ভাইকে জঙ্গিবাদের নাকি তালেবানের সাথে সংযোগ রয়েছে, তালেবানের সাথে সংযোগ রয়েছে আসিফ আদনান। তারপর রেজাউল করিম আবরার, সেটা তারা অন্য দলের হতে পারে কিনা, আমি একটা কথাই বিশ্বাস, আল মুসলিম আখুল মুসলিম, ও আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজাসসাসু ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু। আছে না? তোমরা হিংসা করো না, বিদ্বেষ করো না, গোয়েন্দাগিরি করো না, অহংকারী করো না মুসলমান ভাইয়ের জন্য। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আরে তোমরা পরস্পর ইবাদতের দিক দিয়ে ভাই হয়ে যাও, পরস্পর ইবাদতের দিক দিয়ে তোমরা ভাই হয়ে যাও। আল্লাহ নবী আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মান তাবা আকামুস সালাত ওয়া আতুজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। আরে যে ব্যক্তি তওবা করে সালাত কায়েম করবে, তওবা করে সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত দিবে, এই তোমার ভাই, এ তোমার হচ্ছে ভাই। যদি যাকাত দেয়, সালাত আদায় করে, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, এ তোমার ভাই। আল্লাহ সুবহানাহু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আরে তোমরা ভাই হয়ে যাও আল্লাহর ইবাদতের দিক দিয়ে, আল্লাহর দাসত্বের দিক দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতু ওয়াহিদ, পৃথিবীর মধ্যে যত কুফুর জাতি রয়েছে এরা সবাই এক। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, যত কুফুর জাতি রয়েছে এরা সবাই এক। বাংলাদেশের বুকে দৃষ্টান্ত রূপে আপনাকে বলতে চাই, বাংলাদেশের বুকে রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, আছে না? বাংলাদেশের বুকে আছে, সার্চ করলে আপনারা পারবেন। বাংলাদেশে আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। এখানে মুসলমানকে বাদ দিয়েছে, মুসলমানকে ওরা সবাই এক। আর একটা হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশিকুল উমামু তাদা আলাইকুম কামা তাদাল আকালাতু ইলা কাসাতিহা, অচিরেই তোমাদের বিরুদ্ধে সমস্ত, আমাদের মইনুল ভাই গত সপ্তাহে এই বিষয়ে আলোচনা করেছে, উনি ঐক্যের বিষয় বলতেছে, আমি ওঠার জন্য বলতেছি, ঐক্য করে আমরা উঠতে পারি বড় একটা জায়গাতে, ঐক্য করে আমাদের অধপতনটা হয়েছে, এটাকে আমরা সারিয়ে উঠতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অচিরেই তোমাদের বিরুদ্ধে সমস্ত কুফুর জাতি এক হয়ে যাবে। ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আলা কালাতু ইলা কাসাতিহা ফাকালা কাইলুন মিন কিল্লাতিন নাহুম ইয়াউমাইজিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন বললেন তোমাদের বিরুদ্ধে সমস্ত কুফর জাতি এক হয়ে যাবে তোমাদেরকে নিধন করার জন্য, তো সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে আমরা সংখ্যায় কম হব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, আরে তোমরা অনেক হয়ে যাবে, অনেক দল, অনেক মত, অনেক মজাব। বর্তমানে মনে হয় দুইশো কোটি মুসলমান রয়েছে, কয়শো কোটি? দুইশো কোটি মুসলমান রয়েছে পৃথিবীর মধ্যে সম্ভবত। এই যে এতগুলো, আবার দুইশো কোটি তো কোটি, দল কিন্তু অনেক রয়েছে। আবার কি রয়েছে? দল অনেক রয়েছে। তারপরও দল থাকার পর আমরা ঐক্যের কথা, ওরা ঐক্যের কাতারে। আল্লাহ নবী বলেছেন ওয়ালা কিন্নাকুম গুসান কা গুসাই স্থাইলি, কিন্তু তোমরা হয়ে যাবে সাগরে খড়কুটা ভাসার ন্যায়। এটি একটু খড়কুটা, ওখানে একটু খড়কুটা, ওখানে একটু খড়কুটা, যেভাবে ভেসে বেড়ায়, তোমরা অনুরূপ ভাবে এক একজন এক এক মাযহাব, এক একজন এক এক দল, এক একজন এখন আদর্শ নিয়ে আল্লাহ হয়ে যাবে। ওকে মারবে তোমার মনে হবে না যে ও মারুক, ও তো হানাফি, ওকে মারুক। আবার হানাফিরা ভাববে ও তো আহলে হাদিস, তো মারুক। এগুলো মানে এইরকম দল নিয়ে আলাদা হয়ে যাবে, কেউ কারো পক্ষে এসে দাঁড় হয়ে যাবে না, কেউ কারো পক্ষে এসে দাঁড় হয়ে যাবে না। অথচ কুফুর জাতির এক হয়েছে আমাদেরকে নিধন করার জন্য। অথচ হানাফি, আহলে হাদিস, শাফি, হাম্বলি, মাইজভান্ডারী, দেওয়ানবাগি, চিশতি, আরো অনেক দল রয়েছে বাংলাদেশের মধ্যে। এদের একটাই স্লোগান, কোরআন। ওরা জানে না কোরআন এক, কোরআন মানে কি না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বা তাদের নবী মানে কিনা ভাই? হানাফি, হাম্বলি, শাফি, মাঝ যত দল রয়েছে বাংলাদেশে মানে কিনা? আল্লাহ এক মানে না? তারপর আমরা এক কাতারে নেই। আল্লাহ আমিও মানতেছি, আমি হানাফি, আমি আহলে হাদিস, আমি শাফি, আমি হাম্বলি, অনেক মাযহাবের অনুসারী, অনেক দলের অনুসারী। আমরা এই তিনটা কথায় বিশ্বাস, আল্লাহ কোরআন, কোরআনটা আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবতীর্ণ হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তার মাধ্যমে নবুয়তের খাতা শেষ হয়েছে, আল্লাহ আমাদের রব। আমরা এটা কিন্তু সবাই তিনটা কথায় বিশ্বাস করি। কিন্তু হিন্দুরে বলেন তো, ও কি ওর ধর্মের কোয়ালিটির সাথে খ্রিস্টান ধর্মের কিতাব বনবে? খ্রিস্টানের ধর্মের সাথে হিন্দুর কিতাব বনবে? তারপরে হিন্দুর যত স্রষ্টা, খ্রিস্টানি কত স্রষ্টা? হ্যাঁ, খ্রিস্টানের সম্ভবত তিনজন মানে না, আর হিন্দুদের তো স্রষ্টার অভাব নেই। ওদের স্রষ্টা যে কতগুলো ওরা নিজেরাও মনে জানে না। ওরা গাছের পূজা, মাছের পূজা, মাছের পূজা, সাপের পূজা, রাস্তার পূজা, গাছ, মানে ওরা যে কতগুলো দেবতা মানে ওরা নিজেরাও জানে না ঠিকভাবে মনে হয়। ইহুদি, বৌদ্ধ, ওদের ধর্মের কোয়ালিফাই টোটালিটি আলাদা, তারপরে ঐক্যের কাতারে। আর আমরা, আমাদের কোয়ালিফাই সব এক, তারপর আমরা বিভেদে। আমাদের কোয়ালিফাই, আমাদের মূল মাকসাদ যে তিনটা, তিন জিনিস, এটা আমরা সবাই এক, সবাই এক, সব দলের লোকেরাই এক, তারপর আমরা এক কাতারে নেই। আর ওরা বিভিন্ন কাতারে হয়ে হওয়ার পরেও ওরা এক কাতারে, মুসলমান মারার জন্য এক কাতারে।